Moving with the motion, following the light that
তো বন্ধুরা আমরা চলে এসেছি ফুলবাগান। তো এটা হচ্ছে ফুলবাগানের গেট, আর আমরা গেটের ভেতরে ঢুকে গেছি। তো এখন ফুলবাগানটা ঘুরে দেখবো। তো চলো।
কি শুধু সকালে
কি করবি সকালে এসে?
সকালে আসবো যে আমি দুটো গাছ কিনে নিয়ে
এখনই কিনে নে।
না, কালকে তাহলে মরে যাবে না। মরে
তো বন্ধুরা দেখো কত সুন্দর সুন্দর ফুল, আমার তো হেভি লাগছে। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্টে জানাইও। কি ফুল এগুলো? তো বন্ধুরা দেখো এটা হচ্ছে সিউড়ির কোড্ডা, যেটা সিউড়ি থেকে কোড্ডাতে আসতে হয়। তো সিউড়ির কোড্ডার এখানে এটা ফুল বাগান, মানে এই জায়গাটার নাম হচ্ছে ফুল বাগান। তো পুরো বাগানে এত এত ফুল, এত এত ফুল, মানে জায়গাটা দেখতে খুব সুন্দর লাগছে। এগুলো টক না মিষ্টি? টক না মিষ্টি? ভালো লাগছে খেতে? বকে না কেউ? আমাকে দে একটা খাই।
দেখা তো ভিডিওতে।
কই দেখি,
এই দেখেন জামরুল পেরে আমরা খাচ্ছি।
কই দেখি, দেখা।
ভালো আছে খেতে। পেয়ে গেছি গাছ থেকে।
এই দেখো, আর আমি এখানে পেয়ে গেছি, গাছ থেকে ফেললাম।
তো বন্ধুরা ফুল বাগানে ফুল মানে ঘুরতে এসে ওরা ফল, তারপরে ফল পেড়ে খাচ্ছে, দেখছো কেমন সাহস।
করবো, খাবো না লোকের গাছ,
কেনার টাকা নাই।
আমাদের গাছ খাবো না।
তো দেখো বন্ধুরা এখানে এই যে ফল ধরে আছে, ফলগুলো পড়েছে, তো ওরা কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছে।
তোগুলো সরকার তোরা দেখতে পেলি না?
আরে চল বলো,
দেখতো
এই চো চো।
চল চল ওইদিকে চলো, ওইদিকে চলো। ও ওই দেখো, ওই ফুলগুলো দেখো, হলুদ হলুদ। কটা আছে এটাতে? দুটা লাল লাল
তো এখানে এত ফুল, মানে এত রকমের ফুল, মানে দেখতে তো খুবই সুন্দর লাগছে।
পাখি
পড়ে আছে, ওদের পড়ে আছে দাগা।
হ্যাঁ রয়েছে, আছে না পাতা, ভালো লাগে। আমগুলো
তো বন্ধুরা দেখো এখানে আমও ধরে আছে।
এইখানে আম ঝুলছে, দারুণ লাগছে কিন্তু।
আমগুলো কেন চাবি চাবি
আমগুলো আধ পাকা হয়েছে, এখন পাকেনি পুরো। তো দেখতে ভালোই লাগছে। তো চলো দেখি আর কি ফুল আছে।
এইদিকে দেখো পাখি, পাখি, ওই যে পাখি।
কই পাখি? তো চলো বন্ধুরা এখানে বলছে পাখিও আছে, মানে পাখিও আছে, তো দেখবো কিরকম পাখি। তো বন্ধুরা দেখো এখানে আছে সাদা, কালো, লাল।
সত্যি খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা দেখো এখানে আছে পাখিগুলোর নাম কি, কাকাতুয়া? আমি তো জানি না যে এটা কি পাখি, তবে দেখতে তো খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা এখানে ফুল গাছ, তারপরে আম গাছ, তারপরে পাখি, মানে সব রকমেরই জিনিস আছে। আর জায়গাটাও মানে খুব সুন্দর, মানে কি বলবো,
ফল আছে,
ফল ফুল পাখি সবই আছে।
শকুন।
এটা দেখাবা
বুঝলি?
তো বন্ধুরা আমরা টোটো থেকে দেখতে পেলাম যে একটা পুকুরে অনেকগুলো মানে পদ্ম ফুল ফুটেছে। তো দূর থেকে প্রচণ্ড সুন্দর লাগছিল, ঠিক আছে। তো আমাদের ইচ্ছা হলো যে আমরা এখানে আসবো, দেখবো। আমরা দেখো ওই দূরে আছে রাস্তা, তো আমরা চলে এলাম মাঠে মাঠে, মানে পদ্ম ফুলগুলো দেখবো বলে। তো চলো ভাবলাম তোমাদেরকেও শেয়ার করি। তো চলো দেখা যাক কেমন লাগছে। তো বন্ধুরা দেখো আমরা চলে এসেছি, এই যে পদ্ম ফুলগুলো, আমরা সবাই চলে এসেছি টোটো থেকে নেমে পদ্ম ফুলগুলো দেখবো বলে। তো এই যে পদ্ম ফুলগুলো দারুণ লাগছে। আমরা ভাবলাম যে পুকুরে জল নেই বলে নেমে চলে এলাম, তো এসে দেখছি জল আছে। তো আমরা ভাবলাম তুলবো, তো দেখছি জল আছে, এবার কি করে নামবো। দারুণ লাগছে না?
নেমে যেতে তুলে আনি একটা।
এইটা দেখো লাঠি
হ্যাঁ, আমি লাঠি নিয়ে এসেছি ফুল পাড়ার জন্য, কিন্তু ফুলটা অনেক দূরে আছে, তাই জন্য পাড়াও যাবে না।
হ্যাঁ, তো দেখো বন্ধুরা এই যে ফুল,
আমার ফটো তুলে দে, আমার রিলিজ করে দে।
আমরা ভাবলাম যে কাছে যেয়ে ছবি তুলবো, ভিডিও বানাবো, কিন্তু কিছুই হলো না।
বাবা নেমেছে, বাবা একটা এনে দাও।
তো দেখো আমাদের দাদা নেমে পড়েছে ফুল তোলার জন্য।
মা মা ও সাবধানে দেখিও,
লাঠিটা দিক
তো দেখো আমাদের দাদা চেষ্টা করছে ফুলটা তুলবার, কিন্তু আমাকে প্রচণ্ড প্রচণ্ড ভয় লাগছে, কারণ যদি সাপ টাপ থাকে তার জন্য ভয় লাগছে।
মরে গেছে, তুই মরে গেছে।
তো মানে তোলার চেষ্টা করছে, তো দেখি কি করা যায়।
ও মাই গড, পেয়ে গেছি।
ফুল পেয়ে গেছি আমরা, ফুল পেয়ে গেছি একটা,
ও দারুণ লাগছে।
আরো একটা চেষ্টা করছে।
দে দে দে।
আর একটা এখন চেষ্টা হচ্ছে, তো দেখি কি করা যায়।
ও পিসি, এবার দেখো, এই দেখো ফুলটা পেয়ে
সলিড লাগবে, ওটা সলিড লাগবে।
ও মা,
গেছি, ফুলটা দেখো,
কই রে তোর হাত,
এই দেখো ফুল, এই ফুল।
কি দারুণ লাগছে।